লা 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 লা। বাবা রে বাবা, কতটা সুন্দরী আমি! আমার কি মনে হয় আমার থেকে সুন্দরী এই পৃথিবীতে আর একটিও নেই। আয়নায় নিজের মুখটা দেখলেই নিজেরই বিশ্বাস করতে কষ্ট হয় যে কতটা সুন্দরী আমি। আমার খুব স্বপ্ন একটা বড়লোক পরিবারে আমার বিয়ে হবে, আমার গায়ে জড়ানো থাকবে কোটি কোটি টাকার স্বর্ণ, হিরে, অলংকার। এইসব স্বপ্ন যে কবে সত্যি হবে। এই ঘরে এই অল্প দামের কাপড় চোপড় পরতে আমার একদম ভালো লাগছে না, আর এসব পরে আমাকে মানায়ও না। বিধাতার কাছে একটাই চাওয়া, একটা ভালো সম্বন্ধ যেন তাড়াতাড়ি চলে আসে। বাবাকে বলতে হবে আগামী কালকেই আমার কিছু সাজসজ্জার জিনিসপাতি দরকার, খুব তাড়াতাড়ি যেন এনে দেয়, বলতেই হবে। আর মা তো সারাদিনই বলতে থাকে আমি একটুও কাজ করি না, আমি ও কর্ম, আমি এই, আমি ওই। আমার পরিবার আমার সৌন্দর্যের কদরই দিতে জানে না, তারা শুধু বোঝে কাজ আর কাজ। কিন্তু আমি কেন কাজ করব? হ্যাঁ, আমার এত সুন্দর রূপ কাজ করলে মলিন হয়ে যাবে না? আমাকে বিধাতা এত সুন্দর রূপ দিয়েছে কি কাজ করার জন্য? আমি শুধু সাজুগুজু করব, খাবো দাবো আর ঘুমাবো আর ঘুরে বেড়াবো। ঘরের যা কাজ আছে সব কাজ তো আমার বড় বোন দুঃখী করবে। এই রে, আমি তো ভুলেই গিয়েছি, আমি তখন দুঃখীকে বলেছিলাম আমার জন্য হলুদ বাটা আনতে। হতচ্ছাড়িটা তো আমার জন্য এখনো হলুদ বাটাটা নিয়ে এলো না। আমি একটা ডাক দিই বরং। দুঃখী, এই দুঃখী, তাড়াতাড়ি দিকে শোন, আমি যে তোকে বলেছিলাম আমার জন্য হলুদ বাটা নিয়ে আসতে, এখনো যে তুই আনলি না। দুঃখী, এই দুঃখী, এই হতচ্ছাড়ি, কোথা কি মরলি নাকি রে? হ্যাঁ সুখী, কি হয়েছে বোন বল? আর আমি তো তোর বড় বোন, তাই না? আমাকে তুই সবসময় নাম ধরে ডাকিস কেন? আমাকে যদি তুই আপা বলে ডাকিস তাহলে আমি বড্ড খুশি হব। পাগলের সুখ মনে মনে, এই কথাটা তো তুই নিশ্চয়ই জানিস। তোকে ওই আপা ডাকার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। নিজের চেহারাটা আয়নায় একবার দেখেছিস? কালি কালি, না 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 না, কালি নয়, কালি নয়, একদম কালো বড় হাতি। তোর রূপটা যদি আমার মতন একাংশও থাকতো তাহলে নয়তো তোকে আপু বলে ডাকতাম। আমাকে এত অপমান করিস না বোন, আমার একদম সহ্য হচ্ছে না। যতই হোক আমি তো তোর বোন, তাই না? দেখ না সুখী, যদি বিধাতা আমাকে কালো করে বানিয়ে থাকে এতে আমার কি দোষ? ঘরের লোকেই যদি আমাকে এরকম কথা বলে তাহলে বাইরের লোকে কি বলবে বল? আচ্ছা বাদ দে, বল আমাকে কি জন্য ডেকেছিলি তুই? তোকে কিসের জন্য ডেকেছিলাম সেটা কি তোর মনে নেই নাকি? তোকে তো বলেছিলাম আমার জন্য হলুদ বাটা নিয়ে আসতে। এটা আমি দেখছি তুই তো সব কিছুই ভুলে যাচ্ছিস, তোর মন কোথায় থাকে বল তো? আসলে একটু রান্নার কাজ করছিলাম তাই ভুলে গিয়েছি। দয়া করে আমাকে ক্ষমা কর বোন, আমি এখনই তোর জন্য হলুদ বাটা নিয়ে আসছি। এই তো বেশিক্ষণ লাগবে না, দু মিনিট সময় দে আমাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা, তোকে দু মিনিট সময় দিলুম। এরপরেও যদি তুই একটা কাজও দেরি করে আনিস তাহলে তোর মাথার চুল একটাও থাকবে না। অপয়া কুৎসিত মেয়ে, তোকে যে কে বিয়ে করবে সেই চিন্তাতেই আমার রাতে ঘুম হয় না রে। <laughs> হাসালি আমাকে, সমাজই তো আমাকে মেনে নেয় না, তাহলে আমাকে আবার বিয়ে কে করবে? যদি মা বাবা রাজি থাকে তাহলে মা বাবার সাথেই সারা জীবন থেকে যাব, আর যদি মা বাবা নাই মেনে নেয় তাহলে আর কি করা, রাস্তায় রাস্তায় থেকেই বাকিটা জীবন পার হব। মা, আমি তোমাকে কতবার বলেছি যে ওই কালী দুঃখীর সাথে একসঙ্গে খেতে বসতে চাই না। আর বাবা, তোমাকে আর কতদিন বলবো যে আমার জন্য আলাদা করে একটি টেবিল বানিয়ে দাও। আমার মতো এত সুন্দরী রাজকুমারীর মতো দেখতে মেয়ে মাটিতে বসে খাবার খায়, এটা আসলে মেনে নেওয়া যায় না বাবা। তোমরা আমার একটা কথাও কোনোদিন রাখো না। আমি এ খাবার খাবো না, দুঃখীকে উঠে যেতে বলো। সত্যি কথা বলতে ওর মুখটা দেখলেই আমার গাটা কেমন জানি ঘিন ঘিন করে। বোন সুখী, আমিও তো মানুষ, আমারও তো ইচ্ছে হয় যে পরিবারের সাথে একসঙ্গে বসে খেতে। দয়া করে তুই আমাকে একটা স্বাভাবিক মানুষের মতো মনে কর। গায়ের রং দিয়ে আর কত আমাকে বিচার করবি বল? আমি মানি যে তুই অনেক সুন্দরী, তোর মতন সুন্দরী বোধহয় এই পৃথিবীতে আর একটিও নেই, কিন্তু তাই বলে তুই তুই মায়ের পেটের বোনকে অস্বীকার করবি? এই এই একদম মুখ সামলে কথা বলবি, ঠিক আছে? আমার সাথে কথা বললে নিচু গলায় কথা বলবি, ঠিক আছে? নিজে দুটো কাজ করিস বলে নিজেকে খুব বড় মনে করিস না? সখী, কি হচ্ছে এটা কি? সব সময় তুই দুঃখীর সাথে এরকম বাজে ব্যবহার কেন করিস? দুঃখীর সাথে খাবার খাবি না ঠিক আছে, ওর হাতের বানানো খাবার খেতে তোর লজ্জা করছে না? ওইভাবে বিবেচনা করলে তো তোরে উঠে যাওয়া উচিত। দুঃখীর হাতের খাবারগুলো খেতে তোর লজ্জা করে না? ও আচ্ছা, তাহলে তুমিও তোমার মেয়ের পক্ষ নিয়ে কথা বলছো? আমার এই সৌন্দর্যের কদর পুরো এলাকাবাসীই দেয়, শুধু দিতে জানো না তোমরা। দুঃখী দুটো ঘরের কাজ করে বলে দুঃখীকে তোমরা মাথায় করে নিয়ে নাচো। আমি তো কাজ করতে আর পারি না, তাই মাথায় উঠে নাচতেও জানি না। কি হচ্ছে কি সুখী দুঃখী, তোরা একটু বন্ধ কর। সারাটা দিন কাজ করে এসে তোদের ঝগড়া শুনতে হয় আমাকে। আর কত ঝগড়া করবি তোরা দুজন? তোরা তো দুজন আপন বোন। তোর যখন বিয়ে হয়ে যাবে তখন দেখিস দুজন দুজনকে খুব মনে পড়বে। আমার কাউকেই মনে পড়বে না। আর ওর মতন কালি মার্খা বোন, আমার তো বোন বলতে লজ্জা লাগে। আমি কোনোদিন মানুষের কাছে স্বীকারই করব না যে ও আমার পেটের বোন।
কারণ আমি হচ্ছি অসাধারণ সুন্দরী, আর দুঃখী ও তো আমার নখেরই যোগ্য নয়।
কি গো রফিক মিয়া, কোথায় যাওয়া হচ্ছে? তোমার সাথে একটা জরুরি কথা ছিল আমার। বলুন কাশেম ভাই, কি কথা ছিল? পাশের গ্রামে খুবই প্রভাবশালী একটি ব্যক্তি আছে, যিনি তোমার ছোট মেয়েকে বিবাহ করতে চায়। তোমার ছোট মেয়েকে কোথায় জানি দেখেছে, দেখে পুরো পরিবারই পাগল হয়ে গেছে। বলছে যে তারা এত সুন্দর মেয়ে জীবনেও দেখেনি। সে তো বুঝলামই ভাই, কিন্তু বড়টাকে রেখে ছোটটার বিয়ে দেই কেমনে? আরে ভাই, বারবার তো এই সুযোগ আর আসবে না। ছোটটাকে আগে দিয়ে দাও, তারপর না হয় বড়টাকে দিও। আর তোমার বড় মেয়ের যা অবস্থা, কোথাও কি বিয়ে দিতে পারবে সেটাই আমার সন্দেহ হয়। মেয়ে যখন আমার, যদি কেউ বিয়ে না করে তাহলে সারা জীবন আমার কাছেই থাকবে। এসব নিয়ে আমি ভাবি না কাশেম ভাই। ঠিক আছে, কালকে দুপুরের দিকে তোমার মেয়েকে তৈরি করে রেখো, পাত্রপক্ষ দেখতে যাবে। ঠিক আছে কাশেম ভাই, তাহলে আমি আসি, কেমন?
বা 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 বা, এরকম সুন্দর মেয়ে তো আমি জীবনেও দেখিনি। মানুষ যা বলে এ তো দেখছি তার থেকেও হাজার গুণে সুন্দরী গো। এরকম যদি একটা মেয়ে আমার ছেলের বউ হয়ে যায় তাহলে তো পাড়া গায়ে আমাদের নাম আর নাম। মেয়েকে যে আমাদের এতটাই পছন্দ হয়েছে যে মেয়ের পা থেকে মাথা পর্যন্ত সোনায় মুড়িয়ে আমার বৌমা করে নিয়ে যাব আমার বাড়িতে। কে গো বেয়ান মশাই, আপনি কি রাজি আছেন এই বিয়েতে? মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে তখন তো তাকে বিয়ে দিতেই হবে। আমাদের কোনো অমত নেই আপা। যদি মেয়েকে আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে পাকা কথা বলতে পারেন। আপা না, আপা না, বেয়ান ডাকুন, বেয়ান। আজ হচ্ছে শুক্রবার, আগামী শুক্রবারেই ওকে আমার বৌমা করে নিয়ে যাব। ঠিক আছে আপা, তাহলে আমরা তোড়জোড় শুরু করছি বিয়ের। যা আমি কল্পনা করতাম তার থেকেও বেশি দেখা যাচ্ছে। উফ, তাদের চলাফেরা দেখলেই বোঝা যায় কতটাই না ধনী তারা। তাদের দুজনের গলাতেই তো কত ভারী স্বর্ণের একটা হার রয়েছে। আর বুড়িটা তো বলছে আমার পা থেকে মাথা পর্যন্ত স্বর্ণে মুড়িয়ে নিয়ে যাবে। আমি তো এখন দেখছি সত্যিকারের মহারানী হতে চলেছি। সত্যিকারের যে মহারানী, নামটা কিন্তু বাবা মা ঠিকই রেখেছিলেন। আমার কপালে শুধু সুখ আর সুখ। বেয়ান মশাই, তাহলে আমরা উঠছি কেমন? আমাদের তো আবার বিয়ের তোড়জোড় করতে হবে বাড়িতে গিয়ে। মা, তাহলে আমরা আসি কেমন? তোমাকে খুব তাড়াতাড়ি আমার ঘরের বউ করে তোমাকে নিয়ে যাব। আহা আ, ও কি যে শান্তি! আমার শরীর বলতে শুধু সোনা দানার গহনা। কি শান্তি, কি শান্তি, মরে গেলুম। আমি তো সারাদিন ধরে এটাই স্বপ্ন দেখতাম, আজ যে দেখছি আমার স্বপ্ন সাকার হয়ে গেল গো, সাকার। আমার অনেক ধনী পরিবারে বিয়ে হবে, আমার গা ভর্তি গহনা থাকবে। আজ দেখছি সব কিছু সত্যি হয়ে গেল গো, সত্যি। বাবা, আমায় কি সুন্দর না লাগছে, একদম অপ্সরা পরী গো। আমি হচ্ছি রানী, এই বাড়ির রানী। আমার তো বিয়ে হয়েই গেছে, এখন শুধু আমি দুঃখীর রংটা দেখতে চাই। বেচারি দুঃখী, না আছে রং না আছে সৌন্দর্য। উফ, তোকে কে বিয়ে করবে রে দুঃখী? ইস, ভাবতেও কি খারাপ লাগে। হা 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 হা। আগামীকালকে ওনাকে আমি বলবো যে আমার জন্য পায়ের দুটো সোনার মল বানিয়ে আনতে। এত সুখ, এত স্বাচ্ছন্দ্য এতদিন যে কোথায় ছিল। উফ, আমি অনেক খুশি, অনেক খুশি। হা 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 হা। বিধাতা, যদি এত রূপের দামই দিয়ে থাকো, মর্যাদাই দিয়ে থাকো, তাহলে আমার মতো এরকম কুৎসিত মেয়েকে কেন পৃথিবীতে পাঠাও? বিধাতা, আমাকে তো তুমি বানিয়েছো, তাহলে আমার কি দোষ? কেন কেন মানুষ আমাকে সহ্য করতে পারে না? বড় বোনকে রেখে ছোট বোনটার বিয়ে হয়ে গেছে, কারণ কি? কারণ তো একটাই, যে আমি দেখতে কুৎসিত, খারাপ। সুখের জন্য আমার বড্ড মনটা কাঁদছে। যাওয়ার সময় আমাকে একটু বলেও গেল না। আমি কি এতটাই খারাপ ছিলাম? আমি কি এতটাই দেখতে কুৎসিত যে আমার নিজের বোন আমাকে কথা না বলেই চলে গেল? ছোটবেলায় কতবার সুখীকে আমি নিজে হাতে খাইয়ে দিয়েছি। কেন রে সুখী, কেন? বড় বোনকে কি তুই একবারও বোন বলে স্বীকার করিস না? তবে সুখী, তোর কোনো দোষ নেই সুখী, দোষটা হচ্ছে আসলে আমার ভাগ্যের। আসলে আমার ভাগ্যে এসব সয় না। এই যে শুনতে পাচ্ছ, দয়া করে বলবে জমিদার বাড়িটা কোন দিকে আছে? আসলে আমি গ্রামে নতুন তো, তাই বাড়িটা খুঁজে পাচ্ছি না। জমিদার বাড়িতে গেলে আপনাকে সোজা হাঁটতে হবে আর পাঁচ মিনিট, তাহলেই আপনি জমিদার বাড়ি পৌঁছে যাবেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলবো যদি কিছু মনে না করেন? হ্যাঁ বলুন, কি কথা বলবেন আপনি? আপনার বাড়িটা কোন দিকে, আর আপনার নাম কি, আর আপনি এখানে বসে কি করছেন? আমার নাম দুঃখী, আমার বাড়ি এই কাঁঠাল বাগানটা পেরিয়ে। কিন্তু কেন বলুন তো? দয়া করে কিছু মনে করবেন না, এমনিতেই জিজ্ঞেস করলুম আর কি। আমার নাম রাজু, আমার জমিদার বাড়িতে নতুন কাজ হয়েছে। মেয়েটাকে দেখে তার কথাবার্তা শুনি কেন জানি না খুবই ভালো লাগছে। আর ওর মুখটা দেখো কতই না মিষ্টি, একদম মায়ায় ভরা। জীবনে যদি কাউকে বিয়ে করি তাহলে একেই করব। আচ্ছা দুঃখী, তাহলে আসি আমি, কেমন?
আপনি ভালো থাকবেন। ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। কি গো দুঃখের মা, কেমন আছো গো? আপনাদের সাথে আমার কিছু কথা ছিল। আপনাদের তো আজকাল দেখাই পাওয়া যায় না। সে বড়টাকে রেখি তো ছোটটার বিয়েই দিয়ে দিলেন। আমিও তো বাড়িতে ছিলাম না খ, আপনি তো আমাদেরকে দাওয়াতও করেছিলেন, কিন্তু তো আসতে তো পারি না। আমি আসলে বাপের বাড়িতে গিয়েছিলাম জানো, আমার বাবার শরীরটা একটু খারাপ ছিল, সেই কারণে গিয়েছিলাম। হ্যাঁ মা, তোমাদের বাড়িতে আমি খবর ঠিকই দিয়েছিলাম, তো তুমি তো বিয়ের দিন আসোইনি। কি জানি একটা কথা বলতে এসেছো, সেটাই বলো মা, বলো। বলছিলাম যে আপনাদের যে দুঃখী আছে না, কালোর কালো হাঁড়ির কালো, তো ওই মেয়েটার বিয়েটা দিবেন না? তো ওই মেয়েকে কেউ কি বিয়ে করবে? পাড়া প্রতিবেশীরা তো তাকালিয়ে কানা ঘষি শুরু করে দিয়েছে, যে বলছে অপয়া অলক্ষী ঘিনঘিনানি মেয়েটাকে রেখে দিয়ে ছোট মেয়েটার বিয়ে দিয়ে দিল, কিরকম বাপ মা। তাই আমি একটা দুঃখীর জন্য একটা সম্বন্ধ এনেছি। কি মা গো, পাড়া প্রতিবেশী লোকরা কি কি বলবে সেসব তো আমার দেখার বিষয় নয় রে। জন্ম যখন দিয়েছি তাকে তো আর ফেলে দেওয়া যায় না। মায়ের কাছে সকল ছেলে মেয়েই সমান, তা ছোট হোক বড় হোক কালো হোক সাদা হোক বা কুৎসিত হোক, সেটা মায়ের কাছে সব সমান। আর তুমি কি সম্বন্ধ নিয়ে এসেছো গো? আমার বাপের বাড়ির ওখানে একটা ছেলে আছে অবশ্যই, সে দুঃখীকে বিয়ে করতে চায়, কিন্তু তার যে একটা শর্ত আছে, যে বলেছে আপনাদের যা বিষয় সম্পত্তি আছে তা ওর নামে করে দিতে হবে, আর নগদ দুই লাখ টাকা লাগবেই লাগবেই লাগবেই। যদি রাজি থাকেন তাহলে আমরা কথাটা বুঝতে পারি। তুমি এসব বলছোটা কি? হ্যাঁ, বিয়ের নাম করে আমার মেয়েটাকে একটা বদমাশের হাতে তুলে দেব? কত লোক, যে ছেলে আমার মেয়েকে সত্যিকারের ভালোবাসবে কাছেই আমার মেয়েকে বিয়ে দেব, তাহলে সারা জীবন মেয়েকে আমার কাছেই রেখে দেব। তুমি দয়া করে এখান থেকে যেতে পারো এখন বাপু। আমার মেয়েকে এরকম ছেলের কাছে জীবন নিয়েও বিয়ে দেব না। আমার মুখের ওপর না করে দিলেন। আচ্ছা, দেখাই যাবে যে কোন রাজকুমার এসে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যায়। জন্ম তো দিয়েছেন একটা কালো কুচ্ছুত কয়ুর মতন, অমন মেয়েকে কে বিয়ে করতে চাইবে? আর আপনার কথাও তো বেশ ভয়ঙ্কর, এত বড় বড় কথা বলছেন যে আমার পালিয়ে যেতে ইচ্ছে করছে। ও যত সব আবল তাবল। ছেলের বিয়ে দিয়ে এনেছি, ভেবেছিলাম যে বৌমা একটু শাশুড়ির সেবা যত্ন করবে, কিন্তু দেখো এমন বৌমা নিয়ে এসেছি, এ তো আমার মুখের ওপর কথা বলা শুরু করেছে। এমন মেয়ে নিয়ে এসেছি, সারাটা দিন ঘুরে বেড়াও সেজে কুজে এদিক ওদিক, আবার কথা বলো ঢাসা ঢাসা। হ্যাঁ, ভেবেছিলাম বৌমা যখন এত সুন্দরী তাহলে তার মনটাও অনেক সুন্দর। তো এখন দেখা যাচ্ছে যা ভেবেছিলাম সব কিছুই উল্টো, একদম সেগুড়ে বালি। তাকে একদম জ্বালিয়ে মারলো গো, পুড়িয়ে মারলো গো। শোনো সুখী, আমার মাই কিন্তু সব। মায়ের সাথে খারাপ আচরণ করলে কিন্তু তোমার ভালো হবে না বলে দিচ্ছি। আমি তোমার মায়ের সাথে কোনো খারাপ আচরণ করিনি, ঠিক আছে? তোমার মা সারাদিন বলতে থাকে আমাকে এদিক দিয়ে টিপে দাও তো ওদিক দিয়ে টিপে দাও, আমাকে এদিক দিয়ে টিপে দাও তো ওদিক দিয়ে টিপে দাও। হ্যাঁ, এই সেবা যত্ন করো, ওই সেবা যত্ন করো। আমি এত সুন্দর একটা মেয়ে, আমি ঝি চাকর কাটবো দাসী?
বলো বলো বলো। এই বাড়িতে তো কাজের লোকের তো অভাবই নেই, তাহলে আমাকে কেন ওসব কথা বলে? কেন তোমার মা আমাকে দিয়ে হাত টিপাবে পা টিপাবে কিসের জন্য? বিয়ের আগে যখন আমি বাপের বাড়িতে ছিলাম তখন আমি গ্লাসটা নিয়েও পানিটা খাইনি, এখনও কিছু করতে পারবো না আমি, ঠিক আছে? তোমার তো দেখছি দিন দিন সাহস বেড়েই যাচ্ছে। সুখী, মায়ের সাথে যদি এরকম খারাপ ব্যবহার করতে থাকো তাহলে কিন্তু আমি তাকে তাড়িয়ে দিতে এক মুহূর্তও চিন্তা করব না। ও এই ব্যাপার, তাহলে তোমার সংসার থেকে যেতেও আমার এক মুহূর্তও সময় লাগবে না। প্রথম প্রথম আমাকে তো খুব কটা গয়না দেখিয়ে খুব তো লোভ দেখিয়েছো, দিনকে দিন যেতে যেতে দেখলাম যে তোমার মতন এরকম হাড়কিপটে লোক আমি একটা দেখিনি, আমি একটা দেখিনি তোমার মতন হাড়কিপটে লোক। সেই কবে তোমাকে বলেছিলাম যে পায়ের জন্য একটা সোনার মোল বানিয়ে এনে দিও, কিন্তু তুমি এখনো তো আনলে না। আমিও তোমার মতন এত লোভী মেয়ে আজ পর্যন্ত একটাও দেখি না। লোভী লোভী মেয়ে কোথাকার! আর একটা যদি কথা বলেছ খুবই খারাপ হয়ে যাবে কিন্তু। আমাদেরই ভুল, রূপ সৌন্দর্য দেখে বিয়ে করে জীবনটাই ধ্বংস হয়ে গেছে। এর থেকে তো ভালো একটা কালো কিচকিচে মেয়েকে বিয়ে করা, রূপে না হলেও গুণে তো ভালো। চলে খালা, আমি যেদিন দুঃখীকে প্রথমবার দেখেছিলাম সেদিনই দুঃখীকে পছন্দ করে ফেলেছি। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি দুঃখীকে বিয়ে করতে চাই। কথা দিচ্ছি আপনাদেরকে, দুঃখীকে কোনো দিনও কষ্ট দেব না। আরে বাবা, আমার দুঃখী অনেক কালো, লোকে বলে অপয়া। তোমার মতন এত সুন্দর ছেলের কাছে ওর বিয়ে দিলে তুমি তখন খারাপ ভাববে, পাশে যে একেবারে মানাবে না বাবা। তুমি ক্ষমা করো আমাদেরকে। আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, দুঃখীর সাথে আমার বিয়েটা দিন। দুঃখীকে আমি সত্যিই খুবই পছন্দ করি। আমি গরিব হতে পারি কিন্তু আমি মিথ্যেবাদী নয়। ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো তাহলে তোমার সাথে বিয়েটা দেবো, দুঃখীর সাথেই তোমার বিয়ে হবে গো। তবে বাবা একটা কথা মনে রেখো, আমার মেয়েটা খুবই ভোলা ভালা গো, ভোলা ভালা, তাকে খুব সুখে রেখো বাবা। দুদিন পরেই মঙ্গলবার, তোমাকে কালকেই কালকেই তোমাদের আমি বিয়ে দিয়ে দেবো।